হ্যালো বন্ধুরা, চলে গেছিলাম আমরা সকাল সকাল দীঘাতে। মানে এত সুন্দর ভিউ ছিল না, মানে বলার মতো না। তারপর সেখান থেকে আমরা চলে যাই জগন্নাথ মন্দির দেখতে। দীঘাতে মমতা ব্যানার্জি উদ্বোধন করেছে, এত সুন্দর একটা মানে ভাস্কর্য, সেটা দেখার মতো ছিল। সেখান থেকে আমরা চলে যাই আস্তে আস্তে ভেতরের দিকে। ভেতরের দিকে যেতে যেতে সেখানটা মানে এতটা বড় এরিয়া নিয়ে সেটা তৈরি হয়েছিল, এতটা সুন্দর লাগছিল বলার মতো না। তারপরে আমরা চলে আসি একদম পুরো মেন গেটের গোড়ায়। সেখানে কিন্তু মানে ক্যামেরা নিয়ে অ্যালাউ ছিল না, তুমি জাস্ট ফোন নিয়ে অ্যালাউ হতে হবে, কিন্তু ক্যামেরা নিয়ে কাউকে অ্যালাউ করছিলই না। আমাদের পেছনে ছিল একজনা ক্যামেরা নিয়ে, ওনাকে বাদ দিয়ে দেওয়া হয়। ফির আমরা আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকতে থাকি। ভেতরের দিকটা মানে ভেতরে মেন গেটটা এতটা সুন্দর লাগছিলো, সেখানটায় আমরা যত ভেতরে যাচ্ছি যে ভিউটা খুব আস্তে আস্তে এত সুন্দরটা লাগছে না, ধারণার বাইরে। এই সামনে যেই বড় বড় ইয়েগুলো দেখা যাচ্ছে, এইগুলো হচ্ছে এখানে প্রদীপ ধরানো হয়। দিয়ে আমরা ভেতরে আস্তে আস্তে ভেতরে চলে আসি। ভেতরে চলে আসার পর সেখানটায় ভাস্কর্যগুলো এত সুন্দরভাবে আলোকিত ছিল, যাতে দেখে মনটা একদম পুরো ফিদা হয়ে গেছিলো। ফির আমরা আস্তে আস্তে এগোতে থাকি। এগোতে এগোতে সেখানে এত এত সুন্দর সুন্দর আমরা ভিউ দেখতে পাই, একদম ধারণার বাইরে। ফির এখানে ওপরে কারুকার্যটা দেখো, মানে প্রচণ্ড লোক মানে ভর্তি ছিল সেখানে, সিভিক ফিভিক থেকে শুরু করে একদমই পুরো ভর্তি ছিল। ফির এখানে অনেকে ছবি তুলছিল। ছবি তোলার পর আমরাও সেখানে কিছু ছবি ছবি তুলে নিই। ছবি তোলার পর আমরা আস্তে আস্তে জগন্নাথ দেবের মন্দিরের মুখের কাছে চলে আসি। দিয়ে সেখানে গিয়ে আমরা জগন্নাথ দেবকে দর্শন করি এবং দর্শন করার পর সেইখানে ভালো মতো কিছুটা ভিডিও বানিয়ে, ভিডিও বানানোর পর আমরা আস্তে আস্তে সেখান থেকে বেরিয়ে আসি। বেরিয়ে এসে একদম সাইড ভিউ দেখাবো তোমাদেরকে, দেখুন। সেখানে এখানে ছোট ছোট মন্দির আছে, যেমন।